এটা বাংলাদেশ, বাংলাদেশে সব সম্ভব, বাংলাদেশে সব সম্ভব। বাংলাদেশের মানুষ দেখেছে বারান্দায় দাঁড়ায়া আছে, পায়ের মধ্যে গুলি লাগছে, এটা বাংলাদেশের মানুষ দেখেছে। হ্যাঁ, আমি তো সিনেমাই করি, আর তো কিছু করি না। বাংলাদেশের মানুষ এইটা দেখেছে যে বাংলাদেশের সৃষ্টি লগ্নের পরে কোন দেশের রাষ্ট্রপ্রধান এভাবে পালিয়ে যায় না, সেটা দেখেছে মানুষ। আমার তো মনে হচ্ছে আপনার প্রথম প্রশ্নের জবাব এইটাই, রিমান্ড এখন রিমান্ডে, যেটা মান্না ভাই বলে গেছে। গত 30 বছরের কেরিয়ারে আমি এরকম সিচুয়েশনে আমি কোনোদিন পড়ি নাই, দেখি নাই। সমস্ত কিছু নিয়ম অনুযায়ী আমরা এখানে অ্যারেঞ্জ করেছি। বেলা 1টার দিকে এখানকার যে কর্মকর্তা আমাদের ডিরেক্টর সাহেবকে ফোন করে বলেছে যে এই অনুষ্ঠান এখানে করা যাবে না। তারপর আমরা যখন সাংবাদিকদের নিয়ে একটু কথা বলতে চাইলাম, সেটাও ভিতরে করতে দিল না, এখানে রাস্তার মধ্যে করতে হয়েছে। এখন আমি জানি, আপনারাও জানেন, সিনেমা সমাজের কথা বলে, সমাজ পরিবর্তন করে। এখন ওনারা বলল যে উপরের থেকে একজনের ফোন এসছে, উনি নিষেধ করেছে, সেজন্য হয় নাই, নিষেধাজ্ঞাটা সেখানেই আসছে। আমার দেশের গুলশানে যে একটা হোটেলে অকারেন্স হয়েছিল, সেইটার উপরে গল্প নিয়ে ছবি বানানো হয়েছে, কিন্তু সেন্সর হয় নাই বাংলাদেশে। কিন্তু এটা ইন্ডিয়াতে হয়েছে, ইন্ডিয়াতে সেম গল্প ছবি বানানো হয়েছে এবং রিলিজও হয়ে গেছে। কিন্তু আমরা একটা সামান্য জুলাই আগস্টের একটা ঘটনা নিয়ে আমরা একটা ছবি বানালাম, সেটা আমরা আজকে এখানে আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কিছু সাংবাদিক নিয়ে, পুরো ছবি না, কিছু ছবির অংশ বিশেষ আমরা দেখবো, সেটা আমরা দেখতে পারলাম না, করতে পারলাম না। তো সেই জন্য মনে হচ্ছে আপনি যে প্রশ্ন করলেন রিমান্ড এখন এই যে এরকম রিমান্ডে আছে,
উপর থেকে কল এসেছে, সেটা কত উপরের, কে, কোন উপদেষ্টা, একটু নাম বলবেন।
রিমান্ডে আছে উপদেষ্টা, আমি নাম সাংস্কৃতিক উপদেষ্টা, ওখান থেকে একটা ফোন এসছে, ফোন আসার পরে উনি এই যে এখানকার কর্মকর্তা আমাদের ডিরেক্টরকে বলছে যে ভাই এটা প্রদর্শন করা যাবে না।
সংস্কৃতি উপদেষ্টা।
এত ডিটেলসে আমি যেতে চাই না, আমি রাজনীতি করি না, প্রশ্নই আসে না।
স্যার, একটু ছোট্ট করে বলি যে
আমরা যে কাজগুলো করেছি এই কাজগুলো অলরেডি সেম কাজ ইউটিউবে আছে, আপনারা অহরহ দেখেছেন। ইন্টারনেট বন্ধ করে দেওয়ার পরে যখন শাটডাউন হলো ইন্টারনেট, তারপর যখন খুললো আপনারা সাথে সাথে দেখেছেন, সাথে সাথে দেখেছেন। আপনি ইয়ামিনের কথা মনে নেই যে ইয়ের উপর থেকে ফেলে দেওয়া হয়েছিল, এগুলো আপনারা দেখেন নাই। ভয় পাওয়ার কি আছে? বাংলাদেশের মানুষ কি ভয় পায়? ভয় পায় না। ভয় পাওয়ার কি আছে? আমরা ছবিতে অভিনয় করতে পারবো না, ছবি রিলিজ দিতে পারবো না, আমাদেরকে সরকার বেতন দিবে, আমরা চলবো কিভাবে? টাকা পাবো কোথায়? ব্যর্থতার সফলতা না। আমরা চাই এই নিউজ আপনার চলে যাবে সেন্সর বোর্ডের কানে এবং উপদেষ্টার কানে, ওনারা আমাদের এটা ছাড়পত্র দিয়ে দিবে, ব্যাস, আর কিছু না। এরপরে আমরা হলে প্রদর্শন করব।